Hi, F thirty five stealth যুদ্ধবিমানের একসঙ্গে দু দুটি বিশাল বড় রিপোর্ট সামনে এসেছে, সেটাও আবার বিশাল অফারের সঙ্গে। যেমনটা আপনারা অনুমান করতে পারবেন এই এফ থার্টি ফাইভ এবং ভারতের মধ্যে কতটা দূরত্ব রয়ে গিয়েছে, আর এফ থার্টি ফাইভের এই চুক্তি হতে কতদিন সময় লাগতে পারে সেটার বিষয়েও একটা অনুমান মিলবে। তো প্রথম খবর যেটা সামনে এসেছে, আসলে লকহেড মার্টিন যারা এই বিমান নির্মাণ করে সেই কোম্পানির থেকে যে রিপোর্ট এসেছে সেটা হলো ভারত যদি এফ থার্টি ফাইভ বিমানের একটা বড় চুক্তি করে, অর্থাৎ ভারতের যে এমআরএফের চুক্তি আছে সেটার মতোই। আর যারা এমআরএফের চুক্তি কী সেটা জানেন না তাদের জন্য এটি একটি বিশাল বড় চুক্তি, যেটা দ্বারা ভারত একশো চোদ্দোটি বিমান কিনতে চায় এবং সেটার যে প্রক্রিয়া সেটাও খুব দ্রুততার সঙ্গে এগিয়ে চলেছে। আর অনুমান করা হচ্ছে এবছরে কোনো একটি বিমানকে পছন্দ করে একশো চোদ্দো সংখ্যায় ভারতীয় বায়ুসেনাতে সামিল করা হয়ে যাবে, আর সেটা হতেই সারা বিশ্বের সবথেকে বড় সামরিক চুক্তি হবে। আর এখানে লকহেড মার্টিন বলতে চাইছে ভারতকে যে আপনারা আমাদের থেকে পঁয়ত্রিশ বা ছত্রিশটি নয়, একসঙ্গে একশো চোদ্দোটি F thirty five A stealth যুদ্ধবিমান যদি কিনতে পারেন তাহলে আমরা আপনাদেরকে যুদ্ধবিমানের সঙ্গে সঙ্গে FACO অর্থাৎ factory assembly and check out প্রক্রিয়ার সুবিধাও দেবো। তার মানে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের যে টেকনোলজি সেটার যে বিভিন্ন অংশ সেটা তো আমেরিকাতেই নির্মাণ হবেই, কিন্তু লকহেড মার্টিন ভারতের মধ্যেও একটি ফ্যাক্টরি নির্মাণ করবে যেখানে আমেরিকার থেকে বিমানের সমস্ত অংশ ভারতে আসবে, তারপর ভারতে প্রস্তুত সেই ফ্যাক্টরির মধ্যে এফ থার্টি ফাইভ বিমানের রূপরেখা দেওয়া হবে। তার মানে বিমানের যতগুলি অংশ থাকবে সেগুলিকে একে অপরের সঙ্গে জুড়ে দেওয়া হবে, তারপর সেই ফ্যাক্টরিতেই বিমানের সর্বশেষ পরীক্ষা করা হবে, সেটার গুণগত মান যাচাই করা হবে, যাতে করে বায়ুসেনার হাতে সেটা দেওয়ার আগে সেটাতে কোনো প্রকার সমস্যা না থেকে যায়, যেখানে বায়ুসেনার কোনো প্রকার রিস্ক থাকবে না। সেটাই ভারতে নির্মাণ করতে চায় লকহেড মার্টিন। কিন্তু তাদের বক্তব্য এমনই ফ্যাক্টরি তারা কেবল তিনটি দেশেই নির্মাণ করেছে, এক জাপান, দুই অস্ট্রেলিয়া এবং তিন ইটলিতে। আর সেটা এই জন্যই নির্মাণ করা হয়েছে যে এই তিনটি দেশ প্রত্যেকেই বড় আকারের যুদ্ধবিমান কিনেছে, যেমনটা জাপান একশো সাতচল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনেছে, ইটলি একশো পনেরোটি কিনেছে, অস্ট্রেলিয়া একশোটি কিনেছে। এই জন্যই লকহেড মার্টিন জানিয়েছে ভারতে যদি একশোটির আশেপাশে এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে পারে তাহলে ভারতেও এই ফ্যাক্টরি নির্মাণ করা হবে। যদিও একশো দশটি সংখ্যা লকহেড মার্টিনের কিছু আধিকারিকের মাধ্যমে এসেছে, কিন্তু বিশেষজ্ঞ বলছে যারা লকহেড মার্টিনের সঙ্গে সুসম্পর্ক তাদের মতে যদি নব্বই সংখ্যার আশেপাশে বিমান নিয়ে নেয় তাহলেও তারা ফ্যাক্টরি নির্মাণের সুবিধা দিয়ে দেবে। তার মানে ভারতও যদি নব্বই সংখ্যার আশেপাশে এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনে নেয় তাহলে ভারতেও এই এফ থার্টি ফাইভ বিমানের ফ্যাক্টরি নির্মাণ হবে। এখানেই আপনার মনে হবে ভারত যখন একশো চোদ্দোটি বিমান কিনতেই চায় সেটা আবার বিদেশ থেকে, যেমনটা রাফেল কেনা হয়েছিল তেমনই সেটার জায়গায় এফ থার্টি ফাইভ বিমান কিনে নিক, তাহলে সুবিধা এটাই কি সেটার ফ্যাক্টরিতে মিলবেই, সেই সঙ্গে ভারতে কর্মসংস্থানও বাড়বে। কিন্তু সেটাতে একটা সমস্যা আছে, সেটা হলো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি। আসলে লকহেড মার্টিন জানিয়েছে ভারত তাদের থেকে যতগুলি বিমান কিনুক না কেন সেটা হবে গভর্নমেন্ট থেকে গভর্নমেন্ট চুক্তি, অর্থাৎ ভারত সরকার সরাসরি আমেরিকা সরকারের সঙ্গে এই চুক্তি করবে। এর পিছনে একটি কারণ আছে, সেটা হলো ভারতের যে সকল সামরিক চুক্তি ভারতের সরকার ভিন্ন অন্য উপায়ে করা হয়েছে সেটাতে বিভিন্ন প্রকার আর্থিক কেলেঙ্কারি ধরা পড়েছে, যেটার দ্বারা সেই কোম্পানির নাম খারাপ হয় যারা এটির চুক্তি করে, সেই সঙ্গে সরকারেরও বদনাম হয়। শুধু তাই নয়, সেই সামরিক চুক্তিতে আইনি প্রক্রিয়াও করা হয়ে থাকে, যেটার কারণে কোম্পানির ক্ষতিও হয়, কারণ যখন সেটা তদন্ত করা হয় তখন সেটার যে পেমেন্ট প্রক্রিয়া সেটা বন্ধ হয়ে যায়। তো এমনই সমস্যা লকহিড মার্টিন চায় না, সেই জন্য তারা জানিয়েছে আপনি যতগুলি বিমান নিন সেটা সরাসরি সরকারি চ্যানেল দ্বারাই চুক্তি করুন, যাতে করে তৃতীয় মাধ্যম সেটাতে প্রবেশ করতে না পারে এবং কোনো প্রকার আর্থিক কেলেঙ্কারি না হয়। যদিও এখন এমন কোনো সন্ধান পাওয়া যায়নি যেটাতে ভারত এই এমআরএফের চুক্তি গভর্নমেন্ট থেকে গভর্নমেন্ট করবে, সেটা আপাতত টেন্ডার মাধ্যম হয়ে আছে। তো এটা গেল একটি রিপোর্ট। আমি তো আপনাদেরকে শুরুতেই বলেছিলাম দুটি ধামাকাদার খবর দেবো। আসলে দ্বিতীয় খবরটি হলো আগামী কিছুদিনের মধ্যেই লকহিড মার্টিনের আধিকারিক ভারতে আসতে চলেছে এবং সেই অফিসার ভারতের সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করবে এফ থার্টি ফাইভ বিমান বিষয়ে, যে কীভাবে ভারতের বায়ুসেনাতে সামিল হওয়ার পর এই এফ থার্টি ফাইভ বিমান কাজ করবে। সেই সঙ্গে ভারতের বায়ুসেনা সেটাকে ব্যবহার করতে কোনো প্রকার সমস্যা আসবে না, কারণ ভারতের বায়ুসেনার একটাই দাবি, এই মুহূর্তে ভারতের বায়ুসেনা যতগুলি বিমান মজুদ আছে কোনোটাই আমেরিকার নয়। সেই জন্যই ভারতীয় পাইলটরা কখনোই একটি আমেরিকার বিমান ব্যবহার করেনি, তারা বেশিরভাগই রাশিয়ার বা ফ্রান্সের বিমান ওড়াতে অভিজ্ঞ। এই জন্যই ভারত যখন এই এফ থার্টি ফাইভ কিনবে তখন সেটাকে কীভাবে ব্যবহার করবে ভারতীয় সেনা সেটার একটা উপস্থাপনা করবে লকহিড মার্টিন। সেই সঙ্গে কীভাবে এই বিমান ভারতীয় সেনাকে শক্তিশালী করবে শত্রুদের বিরুদ্ধে সেই সকল বিষয়ে একে একে তথ্য দেবে। এই জন্যই এই আলোচনা উপস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেখানে যদি ভারতের বায়ুসেনার ভালো লেগে যায় এবং এফ থার্টি ফাইভ বিমানকে নিয়ে সকল প্রশ্নের উত্তর সঠিকভাবে পেয়ে যায়, তাহলে এটা মেনে চলুন এই এফ থার্টি ফাইভ চুক্তি খুব তাড়াতাড়ি হতে চলেছে। যদিও এই চুক্তি ছত্রিশটি সংখ্যায় হবে না একশো দশটি সংখ্যায় হবে সেটা আগামী দিনই জানা যাবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে বর্তমানে এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধ বিমান খুবই কাছাকাছি ভারতের জন্য। ধন্যবাদ।